আমি ডক্টর দত্ত। আজকের নতুন একটি এপিসোড আপনাদের সামনে। প্রায় প্রত্যেকেরই এই সমস্যাটি হয়ে থাকে, যা আজকের আলোচনা বিষয় হবে remedy for gas problems. Gas অম্বলের সমস্যা সকলেই জোরবার। ওষুধ না খেয়ে ভরসা রাখতেই হবে কিছু ঘরোয়া টোটকা, কারণ ওষুধ সর্বদা খাওয়াটা সুস্বাস্থ্যকর নয়। দিনে প্রায় আট থেকে দশ ঘন্টা এক জায়গায় বসে কাজ করা, অনিয়ন্ত্রিত খাদ্যাভ্যাস, অতিরিক্ত জাঙ্ক ফুড খাওয়ার ফলে প্রতিদিন গ্যাস অম্বলের সমস্যায় ভোগেন অনেকেই। এখন গ্যাস এমন একটা অসুখ যা প্রায় সকলেরই হয়েই থাকে, তাই মোটামুটি সকলের বাড়িতেই আপনি গ্যাসের ওষুধ পেয়েই যাবেন। যেন কিছু সমস্যা হলেই টপ করে একটি গ্যাসের ওষুধ খেয়ে নিতে পারলেই মনে হয় কিছু শান্তি ফিরবে। গ্যাসের ওষুধ খেলে সাময়িক সমস্যার সমাধান হয়ে যায় ঠিকই, কিন্তু মূল সমস্যার কোনো সমাধান হয় না। তাই কিছুদিন পরপর ওই একটি সমস্যা মাথা চাড়া দিয়ে উঠতে থাকে। তাই অ্যালোপ্যাথি বা হোমিওপ্যাথি নয়, গ্যাস অম্বলের সমস্যা থেকে আপনার মুক্তি দিতে পারে একমাত্র কিছু ভেষজ। এই ভেষজে এমন কিছু ঘরোয়া টোটকা রয়েছে যেগুলি আপনার হজমের ক্ষমতা বাড়ানোর পাশাপাশি গ্যাসের সমস্যাকে চিরদিনের জন্য শেষ করতেও পারে। দেখে নেওয়া যাক এই টোটকার দিয়ে কিভাবে গ্যাসকে আমরা অনেকটা সরিয়ে রাখতে পারি এবং সমাধান পেতে পারি। এক নম্বর, জিরে জল। জিরে প্রত্যেকের রান্নাঘরে খুব সহজেই পাওয়া যায়। জিরে যেমন রান্নার জন্য ভালো, তেমন গ্যাসের সমস্যা থেকেও মুক্তি দিতে পারে এই জিরে। প্রথমে এক কাপ জলে কিছুটা জিরে নিয়ে সেদ্ধ করে নিন। অপেক্ষা করুন যতক্ষণ না জিরে অর্ধেক হয়ে যায়। এরপর জল ছেঁকে নিন এবং একটি পাত্রে রাখুন। প্রতিদিন নিয়ম করে এই জিরে আজওয়ান জল, আজওয়ান তর হরফে জোয়ান, যা গ্যাসের বিশেষ করে জম, পেটের গ্যাস এবং অ্যাসিডিটি দূর করার জন্য প্রতিদিন জোয়ান ভেজানো জল খেতে পারেন আপনি। এটিকে ডিটক্স পানীয় হিসাবেও আপনি ব্যবহার করতে পারেন, আবার চায়ে মিশিয়েও খেতে পারেন।
তিন, আদা চা। আপনি যদি ভাবেন আদা চা শুধুমাত্র জ্বর, সর্দি, কাশির জন্য ভালো, তা কিন্তু নয়। আদা চা যদি আপনি নিয়মিত খেতে পারেন তাহলে আপনার হজম ক্ষমতাও বাড়বে অনেক গুণ। পেটের মধ্যে আটকে থাকা গ্যাস থেকে আপনি মুক্তি পাবেন যদি প্রত্যেক দিন আদা চা খেতে পারেন নিয়ম করে। মৌরি চা। আদা চায়ের মতো একই উপকারী চা হলো মৌরি চা। গ্যাস এবং পেটের ফোলা ভাব থেকে মুক্ত হওয়ার জন্য প্রতিদিন মৌরি চাও খেতে পারেন। পুদিনা চা। গরমে পুদিনা পাতার জল যেমন উপকারী, তেমনি গ্যাস থেকে মুক্তি পাওয়ার আর একটি উপায় হচ্ছে পুদিনা চা। তাজা পুদিনা পাতা জলে সেদ্ধ করে সেই জল ছেঁকে প্রত্যেকদিন সকালে পান করুন, দেখবেন ম্যাজিকের মতোই কাজ করবে। অন্যটি হলো হিং জল। গ্যাসের সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য হিঙের জল খেতে পারেন আপনি। তবে অনেকেই হিঙের গন্ধ সহ্য করতে পারেন না, সেক্ষেত্রে এই বিকল্প বেছে না নেওয়ায় এইগুলো যদি একটি একটি করে আপনি যদি প্রয়োগ করেন, দেখুন কতটা আপনার সত্যিকারে ম্যাজিকের মতো শরীর কোনো উন্নতি ঘটছে কি না। এসব টটকা আপনাকে কোনো ক্ষতি করবে না, বরং সাহায্য করবে। আপনার এই নিয়মিত এই টোটকাগুলি ব্যবহারের ফলে আপনার পূর্ণ যে অম্বলের জায়গাকে সমাধান করতে।